বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জাতীয় অধ্যাপক ডক্টর এ কে আজাদ খান, সভাপতি বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, তাকে ক্রেস্ট দেবেন ভরপাশা ইউনিয়ন সোসাইটির সম্মানিত সভাপতি এবং গাজী সহীদুজ্জামান মিন্টু এবং ভরপাশা ইউনিয়ন সোসাইটির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন শাহীন, জনাব আলমগীর হোসেন শাহীন, সিনিয়র সহসভাপতি মীর আব্দুল খালেক এবং দুলাল ভাই প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন।
সম্পাদক রুহুল আমিন দুলাল। গাড়ি পাঠাই সমাদ্দারকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, আঞ্চলিক কমিটির সদস্য সচিব আল মামুন হাওলাদার, ঢাকা কমিটির যুগ্ম সম্পাদক সুমন হাওলাদার এবং মীর আব্দুল খালেক ভাই, আমরা তাদেরকে ক্রেস্ট দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আরেকটা রেডি আছে। সম্পাদক জনাব শাহাবুদ্দিন খান তালুকদার সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন সংগঠনের নেতৃবৃন্দ এনসান আলী হাওলাদার, আঞ্চলিক কমিটির আহ্বায়ক হাবিবুর রহমান খান এবং সরোয়ার ভাইকে আমি আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাড়াতাড়ি, সময় নষ্ট করবেন না। এবং হায়দার আলী ভাইকে আমি আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের একজন সহসভাপতি, আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তান এবং সমাজসেবক জনাব ক্রেস্ট প্রদান করবেন আমাদের মীর আব্দুল খালেক এবং ইনামুল হক বাদল এবং হাসানুজ্জামান চৌধুরী দীপু ভাইকে আমি অনুরোধ করতেছি।
এই ইউনিয়ন রুহুল আমিন জমাদ্দারকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের নেতৃবৃন্দ। আমি রুহুল আমিন জমাদ্দার ভাইকে তার ক্রেস্ট গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের মাঝে একজন সহ সভাপতি উপস্থিত হয়েছেন ফারজানা রহমান খান। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
নুরুল ইসলাম ভাই ক্রেস্ট আনছে কই? নুরুল ইসলাম শিকদার কই? জাহাঙ্গীর শিকদার নুরুল ইসলাম ভাইটা নিয়ে আসুন।